যখন ওরা রাজনৈতিক দল নিষিদ্ধ করল, আমি চুপ ছিলাম কারণ আমি তো রাজনীতি করি না। যখন ওরা পত্রিকা বন্ধ করে দিল, আমি চুপ ছিলাম কারণ আমার তখন পত্রিকা কেনার সামর্থ্যই ছিল না। যখন ওরা টেলিভিশন চ্যানেল বন্ধ করল, আমি চুপ ছিলাম কারণ আমার ঘরে তো ডিশ লাইনই ছিল না। যখন ওরা সাংস্কৃতিক সংগঠন নিষিদ্ধ করল, আমি চুপ ছিলাম কারণ আমি গান বাজনা খুব একটা করি না। যখন ওরা বই নিষিদ্ধ করল, আমি চুপ ছিলাম কারণ একটা কপি আমি আগেই পেয়ে গেছিলাম। যখন মিল্ক ব্যাংক বন্ধ করল, আমি চুপ ছিলাম কারণ আমার তো সবের দরকার নেই। যখন ওরা জামাত শিবির জঙ্গি বলে যাকে খুশি তাকে ধরে নিয়ে গেল, আমি চুপ ছিলাম কারণ আমি তো স্বাধীনতার পক্ষের শক্তি। যখন সুন্দরবন বাঁচাতে গিয়ে ছেলে মেয়েগুলো মার খেলো, আমি চুপ ছিলাম কারণ আঙ্গ বাড়ি তো ওই অঞ্চলে নয়। যখন তেল গ্যাসের দাম বাড়ল, ছেলে মেয়েগুলো রাস্তায় মার খেলো, আমি চুপ ছিলাম। 10, 20, 50 টাকা বাড়িয়ে দিলে আমার কি এমন এসে যাবে? যখন ইভটিজিংয়ের প্রতিবাদ করতে গিয়ে বখাটের হাতে একের পর এক খুন হলো, আমি চুপ ছিলাম কারণ আমার মা বোনেরা একা বাড়ির বাইরে পা রাখে না। যখন ওরা ধর্মকারী স্টেশন ব্যান করলো, আমি চুপ ছিলাম কারণ আমি বাপু ধর্ম আর দেশ নিয়ে নোংরামি পছন্দ করি না। যখন ওরা সামু ব্লগ ব্যান করলো, আমি চুপ ছিলাম কারণ আমি তো ওটার নামই শুনিনি। যখন নাস্তিক্য সংশয় ব্যান করলো, আমি চুপ ছিলাম কারণ আমার ওইসব পড়ার সময় কই। অবশেষে যখন আমার বাড়ি বানাতে বোনের বিয়েতে চাঁদা চাইল, যখন আমার জমি দোকান দখল হলো, যখন আমার চাকরিটাও চলে গেল, বিচার চাইতে থানায় গেলাম, আদালতে গেলাম, পত্রিকা অফিসে গেলাম, নেতাদের বাসায় বাসায় ঘুরলাম, কাউকে পেলাম না আমার পক্ষে বলার মতো, কোথাও কেউ নেই।